সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই DIGITAL Bangla HEALTH TIPS আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে এবং ফল সম্পর্কে স্বাস্থ্য সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানবো কাজু বাদামের কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নিঃসন্দেহে কাজু বাদাম একটি অতি চমৎকার, সুস্বাদু ও স্বাস্থ্যকর ফলের নাম। আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে কাজু বাদামের তুলনা হয় না। স্বাস্থ্যকরী এই ফলে রয়েছে high quality protein, vitamin E, vitamin সমৃদ্ধ আরও অনেক কিছু, ম্যাগনেসিয়াম, ফাইবার ও দরকারি অ্যামাইনো অ্যাসিড। তাই শরীরকে ফিট ও সুস্থ রাখতে কাজু বাদামের কোনো বিকল্প হয় না। কোলেস্ট্রল কমাতে এই কাজু বাদাম। প্রতিদিন বাদাম খাওয়ার ফলে আমাদের শরীরে বাড়তি ও ক্ষতিকর কোলেস্ট্রল কমিয়ে ফেলে। এটি আমাদের শরীরের HDL বাড়িয়ে তোলে এবং LDL নিয়ন্ত্রণ রাখে। আর এ কারণে শরীর ফিট রাখতে প্রতিদিন সামান্য পরিমাণ হলেও কাজু বাদাম খাওয়া আমাদের উচিত। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এই কাজু বাদাম। কাজু বাদাম আমাদের দেহে রক্ত সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করে ও ডায়াবেটিস সংক্রান্ত স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে তোলে। কাজু বাদামে উপস্থিত উপকারী ফ্যাটস, ভিটামিন, মিনারেলস শরীরের গ্লুকোজের ভারসাম্য রক্ষা করে। তাই ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে প্রতিদিন কাজু বাদাম খেতে আমাদের অবশ্যই উচিত। ব্রেন পাওয়ার বাড়াতে এই কাজু বাদাম বা আমাদের অনেকের স্মৃতিশক্তি বাড়াতে এই কাজু বাদাম। কাজু বাদাম আপনার ব্রেনের জন্য একটি অত্যন্ত চমৎকার খাদ্য উৎস। কাজু বাদামের ভিটামিন ই আপনার ব্রেনের কার্যক্রম সঠিক রাখতে ও স্মরণশক্তি বাড়াতে খুবই সাহায্য করে। এছাড়া কাজু বাদামের জিঙ্ক ও উপাদান ও মিনারেল ব্রেইনের সেল ড্যামেজ থেকে রক্ষা করে। তাই নিজের স্মরণশক্তি বাড়াতে ও ব্রেনকে শার্প করতে প্রতিদিন এক মুঠো কাজু বাদাম গ্রহণ করুন। ওজন কমাতে এই কাজু বাদাম। আপনার দেহে অতিরিক্ত ওজন নিয়ে আপনি কি বিব্রত, আপনি কি চিন্তিত? তাহলে আজ থেকে প্রতিদিন 1 আউন্স বা 20 থেকে 25টি কাজু বাদাম খাওয়া শুরু করুন দৈনিক। কাজু বাদামের ফাইবার আর প্রোটিন অত্যন্ত যত্ন সহকারে আপনার শরীরের বাড়তি ওজনটুকু সারিয়ে তুলবে। শক্তিশালী হাড় গঠনে এই কাজু বাদাম। কাজু বাদামের শক্তিশালী ক্যালসিয়াম ও ফসফরাস উপাদান আপনার শরীরের হাড়ের সুষ্ঠু গঠন নিশ্চিত করে। মজবুত আর শক্তিশালী হাড় গঠনে কাজু বাদামের সাথে অন্য কিছুর তুলনা হয় না। এছাড়া উষ্ণ বাদাম তেলের মালিশ আপনার বাচ্চার দেহের হাড় মজবুত করতে অগ্রণী ভূমিকা রাখে। আমরা প্রায় বাদাম আর কাজু বাদামকে এক করে ফেলি, কিন্তু মনে রাখতে হবে বাদাম আর কাজু বাদাম এক নয়। এদের পুষ্টিমান আর গুণাবলী এক নয়, এদের কিছু গুণগত পার্থক্য রয়েছে। এই কাজু বাদাম আমাদের আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আনতে পারে। নিয়মিত খেলে আমাদের শরীর সুস্থ থাকবে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাজু বাদামের কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে এবং এই কাজু বাদামের পুষ্টি উপাদান বা পুষ্টি গুণাগুণ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।